খালি মাত্র গোল দিয়া অভ্যাস হয়ে গেছে তোমরা না? অহন তো অহন তো গোলকিপার আইছে, গোল খালি গাল দিয়া তোমরা তো আমার ভাইরাল করিলে, নেতা করিলে। আসলে কিছু গাইল কমছে। আমি আর কিচ্ছু চাই না, আমি কোনো টাকা চাই না, সম্পদ চাই না, কিচ্ছু চাই, খালি অক্টাটা অকচুল ওখানে দৌড়াই দিবা। আমি আপনারা রাত বারোটার পর্যন্ত আপনারা বই থাকছেন। তাজুল ইসলাম তাজ মামু বহুত আগে আতলানে অখলর বাড়িত বাদ কিতা কর্মু শয়তান হলে তাই আখতেইবার লাগি মিথ্যা মামলা দিয়া তাই নষ্ট করার লাগি তারা চেষ্টা করছে। বাট আল্লাহর হুকুম আইলে অনেক গরিবর দোয়া আছে আমার তাজুল ইসলাম তাজ মামুর উপরে। খালি বাংলাদেশ না প্রবাসও আছেন, আল্লাহর বাড়ি একজন আল্লাহর ঘর সইয়া দোয়া করছেন আমার তাজুল ইসলাম তাজুল লাগি, ইনশাল্লাহ তাইনোর নমিনেশন বাতিল হইতো নাই। আমি একটা কথা কইমু, আমারে কিছু মানুষে বালা ভাই না খেলে ডাইরেক্ট মাতি। আজকেও আসলে আমার শরীরও বালা নাই, আজকে আমি তোরা আটারুটি করছি আমার তাজুল ইসলাম তাজ মামুর লাগি। আর আমি তো দেখছো না মোটা মানুষ, একটু কষ্ট হয়। আমি আমার হিন্দু ভাই বোনদের এলাকাত গেছিলাম, আর কিছু কিছু মানুষও ওয়ার্কিং করতে হো পাটির লাগে আর কি, ওদের মোটরসাইকেল দিয়ে মোটরসাইকেলের তেল নাই, চলেন না, ও মোটরসাইকেলের লাগি তারা কাম করে, ইঞ্জিন সিজ হয়ে গেছে লাগে তো আস্তে আস্তে যার কি খালি অন সকবজার লইছে মনে হয়, এটাও যাইব কি বেশি দিন নাই। যাই হোক, তারা গিয়া তারার মানুষে গিয়া কিতা করে আমার মানুষে যারা তাজুল ইসলাম তাজ মামুর ভক্ত, আমার হিন্দু ভাই বোন তারা নিরাই মানুষ, তারা কেউর বিপদেও যায় না আপদেও যায় না, তারা নিরাই মানুষ, তারা গরব বই থাকে, যেবেলা কিচ্ছু লাগে তারা ইউনিয়নও যায় না, মানুষের কাছে যায়, এরা মানুষকে তারা থ্রেটের গড় থেকে বার হইতো না। তা আমার ভাই তোর এরা হইম আমার গিয়াসনগর ইউনিয়নের মাঝে অনেক আমার হিন্দু ভাই বোন আছেন, আপনারা তারা খেয়াল রাখেন যেন তারা সৎ মানুষের বা তারা দৌড়ায়, তারা ভোট দিতে চায় তাজুল ইসলাম তাজ বা কিছু উন্দুর হল আছেন বারোই বারে সিফাই সিফাই মানে গিয়া তারা বিষ মারে, বিষ মারে। আর আমার এত যদি ফরেন রে বা আল্লাহ যদি ফরেন রে বা আমি তো তরতে পারলাম না, একটা তো সমস্যা। একজনে কইছেন আমারে, আমি বক্তৃতা একটা দেখছি আমার ইউনিয়নের মাঝে, নাম কইলাম না, আপনারা ফেসবুকে দেখলে বুঝপায়, তো মোটরসাইকেল দিয়ে দিয়া আমরা মিছিল দিয়া আমরা বুথ কেমনে আনতাম, তাইলে তো আমার ইউনিয়নে ফয়লা মোটরসাইকেলের সৌদান দিচ্ছেন কামাল হুসেনের লাগি, আর ওখান হয় মোটরসাইকেল করিয়া মিছিল করিয়া কেমনে বুথ আনবায়। যাই হোক, ইলেকশনের পরে তাইনের বিচার দিচ্ছি আমার মামুর কাছে, ইনশাল্লাহ আল্লাহর হুকুম হইলে আপনি উপজেলা চেয়ারম্যান হইবা, এই বিচার আমি আপনার কাছ থেকেই চাই। আমার এলাকার মানুষদের থ্রেট দেয় মানে আপনার আর মানুষদের থ্রেট দেয়, এরা হলতি তাজুল ইসলাম তাজর মানুষ। মুস্তফাপুর ইউনিয়নের দুইবারও চেয়ারম্যান, তাই যদি বাদ হইতে তাই চেয়ারম্যান হইতে পারেন? হ্যাঁ, হইতে পারেননি না। গিয়াসনগরের চেয়ারম্যান সাহেব আমার চাচা, আমি যেবেলা পয়লা চেয়ারম্যান মানে পাশ করছিলাম, আমি বাংলা পড়তে পারতাম না, কিছু কিছু ওখান বুঝি, আমার তো জন্ম টন্ম দেশ লন্ডন। তা আমার তাজুল ইসলাম তাজ মামু আর আমার গিয়াসনগরের চেয়ারম্যান হিসাবে সবসময় আমার সাহায্য করতে, হেল্প করতো। বাংলা লেখা তো বুঝতাম না, তারাও হলতা হইয়া দিত। আমরা ফয়লা থাকি যেবেলা আড়াই বছর ধরেই আমি চেয়ারম্যান, আড়াই বছর থেকে একটু গুফ রইব, আমি সবসময় তারার লগে আসলাম। আমরা তিনজন নির্যাতন হয়েছি, আমরা উপজেলা গিয়া আমরা সময় পাইছি না, টাইম পাইছি না, দিমুনে ও কথাও হইয়াও আর কোনো দাওয়াত আই না, কোনো যাইতাম কি আনতাম, কি খবর পাই না পাই না। আর একটা কথা কই আমি আপনার আরে, তে কালকে আমি একটা বক্তৃতা দিছিলাম, আর আমি কইছিলাম যে বক্তৃতার মাঝে তা আমার এটা খালি গালিয়াও তোমরা তো আমার ভাইরাল করিলে, নেতা করিলে। আসলে কিছু গাইল কমছে, কিছু গাইল কমছে। একজন আমার মা বাপ তুলিয়া গালিয়াইছে। এর বাদে একটা কথা কইছেন আমার এমদাদ বাইর কথা, তাই ভিডিওর মাঝে লেখছেন যে আমরা এমপির মানুষ তাজুল ইসলাম তাজ। ঠিক আছে, আমরা তো এমপি গ্রুপ করি, আমরা এমপির মানুষ নাই, আমরা তো এমপির মানুষ। এটা লেখিয়ে দেখে তোমরা খাম খাম লাভ নাই রে ভাই বই নাই, কেউ লাগি তোমরা তাজুল ইসলাম তাজরে আখতাইতে পারতাই নাই। তাজুল ইসলামর শুরু ঠিক আছে, দেলান খাইকু কইছি একটা আখতাইতে হইলে হাই রে হাই, আমার হায়ের থাকবো নি, অত অত সময় লাগবে একটা আখতাইতে হইলে। আমি আর একটা কথা কইলাই আমার ভাই বই নাই তোরে, আগামী একুশ তারিখ ইলেকশন, আনারস ভেস কিতা তেল ছাড়া মোটরসাইকেল। আচ্ছা, আনারস খাইলে মজা লাগেনি? একটা একটা রস আছে না, মিঠা রস, আর মোটরসাইকেলের তেল খাইলে কি হইব, মানুষ বাঁচবো নি? এইটা বিষ, বিষের লগে তখন না জানো, আনারসের লগে থাকি, আনারসে মানুষের শরীরে খায়াত দেয়। আনারস খাইলে যারা বিমার বেমার উমার আছে একটারও কমায়। আচ্ছা, আর একটা কথা কইলে আমারে আজকু আসলে আমার শরীর বালানোর লাগি শক্তি পাইতাম না, আজকে আমার ঔষধে কামাইতো নাই। কোনদিন কমবো জানেন? যেদিন একুশ তারিখ তাজুল ইসলাম তাজ উপজেলা চেয়ারম্যান হইবা, ওদিন আমার বেমার চলবো, আমার গাত হাজোয়ার খাজোয়ার। কিছু কিছু মানুষ আইসলে আমার বাড়িত খাজোয়ানি কমানির লাগি, খাজোয়ানি কমানির লাগি তারা আইসেন, তোরা মলম দিছে, মলমে খামাইছে না, খামাইছে না। কেলে কি আনারসের জাদুত আমি ভরি গেছি, আনারসের ভালোবাসাত আমি ভরি গেছি। আনারস হইলে একজন সঠিক মানুষ যে গরিবের হক দেয়, আনারস যে মানুষ হারাইছে কোনো গরিবের হক নিছে না। আপনারা যাচাই করৌকা, আমি কইলাম যাচাই করৌকা, তাজুল ইসলাম তাজ কোনো গরিবের ক্ষতি করছে না। যারা গরিবের ক্ষতি করছে, যারা গরিবের ক্ষতি, যারা গরিবের ক্ষতি করছে এরার বিচার তাইন করছেন। আমি যতটুক জানি, আমার নিজের চৌকেও দেখছি এক দুইবার তাইনোর বাড়িত গিয়া, তাই লিগেল মানুষের লগে তখন আর অন্যায় যে চাওক, তাই নিজের যদি হয় অন্যায়, তাই এনোর বিচার করবা, তাই এমন মানুষ। তাজুল ইসলাম তাজ মামুর লগে আমার বহুত আগর সম্পর্ক। আমার বড় ভাই একজন আছে সোহেল ভাই, তাইনোর বন্ধু, ওখান থেকে আমি চিনি, বা তাইনোর লগে আমার রক্ত থেকে আরো বড় সম্পর্ক হয়ে গেছে। কিয় লাগি তাইনোর লগে চলাফেরা করিয়া গালাত গিয়া তাইনোর মাত কথা চলাফেরা দেখিয়া আমি তাইনোর ভক্ত হয়ে গেছি। আমি একটা চেয়ারম্যান, যে যে মানুষ বালা আমি এরার লগে থাকি, জেলাহান গিয়ে আসলে আপনারা বালা একজন চেয়ারম্যান পাইছেন দিলাম টিটু চাচা, আমি এক কথা কইলামও, যে মানুষ আপনার লাগি আমি নিজে দেখছি, আমি উপজেলা যাওয়া বন্ধ করে লাইছি, সত্যি কথা, গিয়া তো কিচ্ছু পাই না।
আমার টিটু চাচা বন্ধ আছেন আপনারা লাগি তেব গিয়া মাইর হচ্ছেন, বাট কষ্ট মষ্ট করে তাই কিচ্ছু আনতে পারছেন না, ওটা হইলো আমার দুঃখ। উপজেলা চেয়ারম্যান হিসাবে সব চেয়ারম্যানের সমান চৌকে দেখতা। আমি তো বুথে পাস করছি, টিটু চাচা তো বুথে পাস করছেন, আমরা তো জাল বুথে পাস করছি না রে ভাই বই নাই, আমরা তো জাল বুথর।